Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি আমাদের মাঠে, আমাদের জমি দেখতে। তো তোমাদেরকে আজকে মাঠের দৃশ্যটা দেখাবো। আমার পিছনেরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তোমার রায়ের ভুঁই, আর ওই যে তাকানো যাচ্ছে না। তো সে যাই হোক, আমার পাশে আছে রায়ের জমি। তো তোমাদেরকে রায়ের জমিটা দেখা একটু ভালো করে দেখতেও। দেখো বন্ধুরা, রায়ের ফুলটা কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর লাগছে রায়ের ফুলটা। তো মাঠের এখনই হচ্ছে দৃশ্য, মানে শীতের সময় যে মাঠে আসলেই ধরো ভালো লাগবে দেখতে। আর আমাদের যে জমিটা দেখতে এসেছি সেটা হচ্ছে আমাদের মানে বক্রম বন আছে, যেটা বকলা, তোমরা কী নামে চেনো আমি জানি না। বা দেখতে পাচ্ছ আমার পিছনে রায়ের জমিটা কত সুন্দর লাগছে, রায়ের ফুল। তো তোমাদেরকে আমাদের জমিটা দেখায় ভালো করে। তো এই যে বন্ধুরা, আমাদের এই যে বক্রমের জমি, তো দেখতে পাচ্ছ। আর বক্রমের জমিতে সব থেকে তো বেশি ভালো হয়েছে এই গাছগুলা। কি বন্ধুরা তোমরা চিনলে অবশ্যই জানাবা। এই দেখো এই গাছগুলা, এগুলো হচ্ছে শাক, এটার নাম হচ্ছে বথুর শাক। তো তোমরা খেয়েছো কি কি জানি, তোমরা খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবা। আর এটা হচ্ছে আমাদের জমি। আর রায়ের ফুলগুলা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। দেখেছো বন্ধুরা রায়ের ফুল কত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা সে তোমাদেরকে কিছু কথা বলি, সেটা হচ্ছে কি যে আমরা অনেক দিন ধরো ভিডিও করিনি, প্রায় এক মাস হয়ে যাবে ভিডিও করা, ধরো টাইম পাই না। আমি একটা গ্যারেজে কাজ করি, তো তোমরা জানো সেটা ভালোই। এই জন্য ধরো বন্ধুরা আমরা ভিডিও ছাড়তে পারি না। আর গ্যারেজে কাজ করি, এখন গ্যারেজে ধরো প্রচুর চাপ, সেজন্যে নতুন নতুন ধরো গাড়ি বের করি। আর তোমাদেরকে কি বলবো, মানে ভিডিও এবার থেকে করবো অল্প অল্প কিছু, আর তোমরা সাপোর্ট করলে অবশ্যই ভিডিও আসবে, আর না করলে তো আর আসবে না। তো বন্ধুরা এটা হচ্ছে ভিডিও। তো আজকে জুম্মার পড়তে যাব। তো বন্ধুরা এখানে ভালো থেকো সবাই। তো বাড়ি যাই এবার, বাড়ি যেয়ে গোসল করে নামাজ পড়তে যাব। তো বন্ধুরা ভালো থেকো, তাহলে দেখা আছে নেক্সট কোনো ব্লগে। ওকে।